সময় এখন দুইটা বেজে আঠারো মিনিট। আজকে যাব ভাগ্নিকে নিয়ে মিরপুর, ওকে দিয়ে আসতে। সাথে হচ্ছে ডিজিআই মাইক মিনি ব্যবহার করতেছি আর ইনস্টা এইচ প্রো। প্রচণ্ড রোদ বাইরে, বাট কিছু করার নাই, যেতে হবে। সো ইনস্টা এইচ প্রোর সাথে লাগিয়েছি ডিজিআই মাইক মিনি। এটা হচ্ছে একটু মেটাল কেসের সাথে লাগাইছি আর শুধুমাত্র জে হুকের সাথে লাগাইছি। ভিউ কীরকম আসে সেটা দেখতে চাচ্ছি আজকে। আজকে কালো মানিককে নিয়ে একটু মিরপুরে ঘুরান দিব। শ্যামলী দিয়ে কল্যাণপুর দিয়ে বের হয়ে যাব। বেশি সময় লাগার কথা না, এই সময় তো ট্রাফিক থাকার সুযোগ কম। যদিও রোদের প্রচুর তাপ, তারপরে একটা বাতাস আছে, সো সেটা আবার উপভোগ করতেছি। ওই বাতাসটা আসলে কিছুদিন পরে বন্ধ হয়ে যাবে, তখন রোদের তাপটা একেবারে মানে গায়ে এসে ভীষণ রকমভাবে লাগবে। সাথে নিয়ে যাচ্ছি আমার ভাগ্নিকে, ওর বাসা হচ্ছে মিরপুর দুই। মূলত ওকে নামিয়ে দিয়ে আসার জন্যই যাওয়া, যেহেতু ব্রেকিং পিরিয়ড চলতেছে কালো মানিকের, সো তাকে নিয়ে একটু ঘোরাঘুরিও করতে হবে। তাও দুপুর টাইম দেখে এখন একটু কম পাইলাম, ইফতারি টাইম হলে তো একদম জটিল অবস্থা থাকতো। যাই হোক, উঠে গেলাম মেইন রোডে। আস্তে আস্তেই যাব, বেশি সময় আশা করি লাগবে না। কী হলো, ট্রাফিক আছে নাকি? ওই ট্রাকের পিছনে থেকে লাভ নাই, এদিকে বের হয়ে যাই। তো বের হয়ে আসলাম কল্যাণপুরের এখানে, সামনে হচ্ছে খালেক পাম্প। বাসগুলো তো অ্যাজ ইউজুয়াল রাস্তার মাঝখানেই দাঁড়ায় থাকবে, বললেও শুনবে না। সো কিছু করার নাই, এ বিষয়ে আসলে কিছু করার নাই আমাদের। ব্রেকিংটা ভালো লাগলো, খেলায় খেলায় ব্রেকিংটা ধরলো। সো ওটাই দেখতে চাইছিলাম মূলত, যে ব্রেকিংটা কীরকম ধরে। সো টেকনিক্যালটা যদি পার হয়ে যায় তাহলে আমার কাছে মনে হয় যে রানিংয়ের মধ্যে থাকবো, খুব বেশি সমস্যা হবে না। চলে আসছি টেকনিক্যাল, কিন্তু মনে হয় না মোড়টা পার হইতে পারবো এক সিগন্যালে। ভিতর দিয়ে গিয়ে সামনে গিয়ে দেখি দাঁড়ানো যায় কি না।
ছায়াতে দাঁড়াই, রোদে গিয়ে লাভ নাই। এই গাড়িটাতে ক্যারিয়ারটা এটা কেমন একটা বিচ্ছিরি ক্যারিয়ার লাগাইছে, তাই না? এখানে সকাল বারোটা একটা পর্যন্ত বেশ বড় একটা বাজার বসে, মাছ টাছ সব কিছু নিয়ে। যতটুকু ফাঁকা আশা করছিলাম আসলে ততটুকু ফাঁকা না, তার চেয়ে বেশি ভিড় আছে। একটা মসজিদ ছিল সুন্দর, দেখাইছিলাম, এটা পার হয়ে আসলাম কিনা কে জানে, নাকি সামনে। কিন্তু এক নম্বর যাওয়ার আগে বেশ ভালো একটা প্রেশার আছে দেখতেছি। এত প্রেশার এক্সপেক্ট করি নাই এই সময়টাতে, সত্যি কথা বলতে। ওই যে এই মসজিদটার কথা বলছিলাম, সুন্দর একটা মসজিদ। এক নম্বর গোল চত্বর পাওয়ার আগে ট্রাফিকের জটলা দেখতে পাচ্ছি, এই জটলা নিয়ে যেতে হবে, কিছু করার নাই। মানুষের ধৈর্য শক্তি একেবারেই কম। একটা মিনিট ধৈর্য হয়ে আর সামনের গাড়িটাকে ছেড়ে দিলে কিন্তু রাস্তাটা ক্লিয়ার হয়ে যায়। এই সামনে একটু এসে আগায় দাঁড়ায় থাকি, তো সেও যেতে পারে না, আমিও যেতে পারি না, আলটিমেটলি কোনো লাভই হয় না। ওই সামনে দেখা যাচ্ছে এক নম্বর গোল চক্কর সরু বানায় দিতেছে। ঈদের সময় এখন একটা মানে কি বলবো, জটিল মারাত্মক অবস্থা। চলে আসছি সনি হলের সামনে, আমার ডেস্টিনেশনের কাছাকাছিও চলে আসছি। এটা পার হইলে দুইটা রাউন্ড অ্যাবাউট আছে, দুইটা রাউন্ড অ্যাবাউট পার হইলে আমি চলে যেতে পারবো। এই মোড়টা এখন খুব মানে মারাত্মক লেভেলের ব্যস্ত হয়ে গেছে, কারণ ডানে বামে সোজা সব দিক দিয়ে গাড়ি আসে, সব দিক দিয়ে গাড়ি যায়। সো আসলে খুবই ঝামেলাবহুল একটা বিষয় এই মোড়টা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কে যে ডানে যাবে কে যে বামে যাবে সেই জিনিসটা বোঝার কোনো অপশন নাই। মানে সবাই গোলচক্করে এসে হঠাৎ এলোপাথারি ডানে বামে চলাচল করা শুরু করে দেয়। যাই হোক, ঠিকঠাক মতোই মোড়টা পার হয়ে গেছি, আমার ডেস্টিনেশনেরও কাছাকাছি চলে আসছি। ভাবতেছি আমি যেদিক দিয়ে আসছিলাম সেদিক দিয়ে ব্যাক করবো নাকি আবার দশ নম্বর হয়ে ব্যাক করবো। এদিক দিয়ে ব্যাক করাটাই বেটার হবে। ওই আমি সামনে থেকে ইউটার্ন করবো, ইউটার্ন করে তারপরে হচ্ছে বামে ঝুঁকে যাব। বাসায় চলে এসেছি আমরা।
কলোনিতে ঢুকে গেলাম, ঠিকঠাক মতো চলে আসছি, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। কালো মানিক আমাকে সাপোর্ট দিয়েছে ভালোই। এই হচ্ছে বাসার কাছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওয়েট ওয়েট ওয়েট।